আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দুই দিন আগেও জায়গাটা এরকম ছিল, ঠিক আছে। প্রথমে আমরা ঢালাইটা কমপ্লিট করেছি, তারপরে সিঁড়িগুলো ঢালাই করা হয়েছে, তিনটা সিঁড়ি, ঠিক আছে। তারপর ভেতরের দৃশ্য আমরা ফ্লোরটা সুন্দরভাবে ঢালাই করেছি, স্লোপ রাখছি এই পাশে যাতে পানিটা এই পাশে বের হয়ে যায়, ঠিক আছে। তারপর আমরা একটা চারি চারি এবং আর বানানো শুরু করেছি এই পাশে, তিনটা চারি মোট, আর দুইটা হচ্ছে পল খাওয়ানোর জন্য আর কি, আমরা গ্রামের ভাষায় আর বলি, ঠিক আছে। আর উপরে হলো টিনের ছাপড়া। তো গ্রামের বাড়ির জন্য আর কি অল্প খরচে সুন্দরভাবে গরু রাখার জন্য সুন্দর একটা গোয়াল ঘর আমি বানিয়ে দিচ্ছি আর কি। অবশেষে আমাদের গাঁথনি কমপ্লিট। এটা হচ্ছে চারি, হুম, আর এটা হচ্ছে পল খাওয়ানোর জন্য, আমরা গ্রামের ভাষায় আর বলি। পরেরটা এটা হচ্ছে চারি, গরু পানি খাবে, এটাও আর পল খাবে, আর ওই পাশেরটাও পানি খাবে, ঠিক আছে। তো মোটামুটি সুন্দর হয়েছে আর কি, গাঁথনি কমপ্লিট। ওই পাশে আরও দুইটা করে গাঁথনি দেওয়ার লাগবে যাতে যেন পল বা কোনো কিছু ঘাস খাইতে ধরলে যেন ও পাশে না ছিটকে যায়, ঠিক আছে। আর সামনটা হাইট রাখা হয়েছে দুই ফিট, ঢালাই থেকে দুই ফিট। গরু বাঁধানোর জন্য হেভি সিস্টেম একটা।
এটা হচ্ছে গরু বাঁধানোর জন্য নতুন সিস্টেম। অনেকে রড দিয়ে ভাঁজ করে দেয়, কিন্তু এটা রেডিমেড পাওয়া যায়, যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলে আপনি কিনতে পাবেন।
আর এটা যেখানে পল খাবে আর কি, তো সেখানে তলা লেভেল একটা পাইপ দেওয়ানো হয়েছে, যদি পানি যায় কখনো তাহলে পানিটা এই পাশে বের হয়ে যাবে, ঠিক আছে। সেম ওটা তো দেওয়া আছে, তো চারির দেওয়া লাগে না, তার কারণ চারিগুলো আমরা হ্যাঁ এখন দেখা যাচ্ছে চার কোনা, কিন্তু চারিগুলো আমরা ঢালাই দিয়ে সুন্দরভাবে রাউন্ড করে দেবো, একদম গোল বৃত্তের মতো। তো এখন তো গাঁথুনি কমপ্লিট, তারপর যখন আমরা প্লাস্টার করব, ঠিক আছে, তখন সুন্দরভাবে চারিগুলো আমরা ঢালাই দিয়ে গোল গোল করে দেব, মানে অর্থাৎ গোল বৃত্তের মতো। তো গাঁথুনি মোটামুটি শেষ, এখন আমরা একটা প্লাস্টার করব, নেট ফিনিশিং দিব এবং চারিগুলো কিভাবে আমরা গোল করি সেটাও দেখানো হবে। তো সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। কাকু একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
সে আমাদের কাকু, হুম, সে সালাম দিয়েছে কিন্তু অবশ্যই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।